সেন্ট মার্টিন গিয়ে যদি ছেড়াদ্বীপ না যান তাহলে কিন্তু পুরোটাই মিস করবেন। এখন অনেকেই বলবে ছেড়াদ্বীপ তো যাওয়ার নিষেধ, তাহলে কিভাবে যাব? যারা এই কথা বলবে, যারা জানে না তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো আপনারা কখন গেলে ছেড়াদ্বীপ যেতে পারবেন। যারা সেন্ট মার্টিন যাবেন বলে চিন্তা করতেছেন, সিজন তো শেষের দিকে, যারা যাবেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না, আর ছেড়াদ্বীপ অবশ্যই যাবেন। আমি যাওয়ার আগেও কিন্তু জানতাম যে ছেড়াদ্বীপ যাওয়া যাবে না, ছেড়াদ্বীপ নিষিদ্ধ। তার তারপরেও আমরা পয়েন্ট পর্যন্ত ঘুরে আসবো সেই চিন্তা করে এগিয়ে যাচ্ছিলাম। প্রথম দিন তো আমরা সেন্ট মার্টিন একদম ছেড়াদ্বীপের পয়েন্ট পর্যন্ত গিয়ে ঘুরে এসেছি। তারপর যখন সবার কাছ থেকে জানতে পারলাম একটা ইনফরমেশন, পরের দিন কিন্তু সেভাবেই আমরা ছেড়াদ্বীপ চলে গিয়েছিলাম। আর এই ভিডিওটা কিন্তু প্রথম দিনে, প্রথম দিন কিন্তু আমরা এই যে কেয়া বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ এখান দিয়ে গেলে কিন্তু এক পাশ দিয়ে কেয়া বন, আরেক পাশ দিয়ে সমুদ্র দেখা যাচ্ছিল। এটা আসলে একটা অন্যরকম সৌন্দর্য। যাই হোক, মূল কথায় আসি। এখন আমি বলি ছেড়াদ্বীপ আপনি কখন যেতে পারবেন। ছেড়াদ্বীপ যেতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে। ছেড়াদ্বীপ মূলত ভোর পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে, মানে সেখানে আপনি যেতে পারবেন। তো আপনাকে আগে যেতে হবে, সাড়ে চারটার দিকে বের হয়ে যেতে হবে। সাড়ে চারটার দিকে যদি আপনি বের হয়ে যান তাহলে কিন্তু পুরো ছেড়াদ্বীপ কভার করে আপনি ব্যাক করতে পারবেন। আর দ্বিতীয় দিন কিন্তু আমরা ঠিক এই কাজটাই করেছিলাম। আর সাড়ে চারটার সময় যখন উঠে আমরা ছেড়াদ্বীপ গিয়েছি তখন মনে হয়েছে কষ্টটা সার্থক হয়েছে, আর সেন্ট মার্টিন আসাটাও কিন্তু সার্থক হয়েছে। আপনারাও চাইলে ছেড়াদ্বীপ এখন যেতে পারবেন।